খাবে নানা খাবে, তুমি খাবে, আমি অনেক খুশি হচ্ছি।
বাবার বাড়িতে আজ আমার তৃতীয় দিন, আর তৃতীয় দিন সকাল সকাল ঘুম থেকেই উঠে দেখি যে বাবা বাজার থেকে আমাদের জন্য ছয় ছয়টা ইলিশ মাছ এনেছে এবং সাথে মুরগি হাঁসও এনেছে। যেহেতু ওয়াসফিয়া ইলিশ মাছ খেতে অনেক পছন্দ করে, তাই আব্বু সকাল সকাল গিয়ে এই ওয়াসফিয়ার জন্য অনেক ইলিশ মাছ এনেছে। আর ইলিশ মাছগুলো দেখে ওয়াসফিয়া কতটা খুশি হয়েছে তা সকলেই বুঝতে পেরেছেন। ওয়াসফিয়া 6 মাস বয়সের পর থেকেই কাতল মাছ খেত এবং তখন যখন ওয়াসফিয়া নানা বাড়িতে আসতো তখন তার নানা ভাই তার জন্য কাতল মাছ কিনতো। এখন ওয়াসফিয়া বড় হয়েছে, 2 বছর 9 মাস বয়স তার। এখন সে ইলিশ মাছ খেতে পছন্দ করে। মোটামুটি সে বেছে দিলে ওটা দিয়েই খেয়ে নিতে পারে। তাই ওয়াসফিয়ার নানা ভাইও ওয়াসফিয়ার জন্য এবার ইলিশ মাছ কিনেছে। ওয়াসফিয়া এবার সাহস নিয়ে মাছগুলোকে একাই উঁচু করছিল এবং নিচে ফেলছিল। আমি ওকে যতবারই বলছিলাম যে আম্মু তোমার হাতে গন্ধ লেগে যাবে, তারপরও ওয়াসফিয়া কিন্তু ওগুলো হাত দিয়ে ধরছিল এবং আম্মুকে বলছিল যে না, কিছু হবে না। আমি সবসময় ওয়াসফিয়াকে সম্পূর্ণ স্বাধীনতা দিই। বাচ্চাদের সাথে আসলে বেশি না না করলে বাচ্চারা মা বাবার প্রতি শ্রদ্ধা ভক্তি হারিয়ে ফেলে এবং এই বাচ্চাই যখন বড় হবে তখন কিন্তু মা বাবার সাথে তার পার্সোনাল বিষয়গুলো শেয়ার করবে না, এতে সে জীবনের অনেক ডিসিশনই ভুল নিতে পারে। যাই হোক, অনেক জ্ঞানমূলক কথা বলে ফেললাম, যদিও অন্যকে জ্ঞান দেওয়ার আমার কোনো ইচ্ছা নেই। ভুল ত্রুটি হলে ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আপনি জন্ম দিয়েছেন আপনার বাচ্চা, আপনার বাচ্চার ভালো মন্দ আপনি দেখবেন। আমি খুব বেশি হলে আপনাকে পরামর্শ দিতে পারি, তবে আপনার উপর কোনো জিনিস চাপিয়ে দিতে পারি না। সত্যি কথা বলতে এই কথাটা আমি অনেককেই বোঝাতে পারি না। আমার আশেপাশের অনেক মানুষ আছে যারা আমার বাচ্চার ব্যাপারে অনেক ইন্টারফেয়ার করে বসে। তবে এখন আর আমি লোকের কথা গায়ে মাখি না। আমি একটা কথা বিশ্বাস করি, মানুষের নাক যখন আছে তখন অন্যের বিষয়ে নাক গলানো সকলের স্বভাব। আমাদের পরিবারের একমাত্র ছোট্ট সদস্য এই ওয়াসফিয়া। ওয়াসফিয়াকে সকলেই প্রচণ্ড পরিমাণ ভালোবাসে। ওয়াসফিয়া সবাইকে মাছগুলো দেখিয়ে বলছিল,
খাবে, নানা খাবে।
তাই আমি।
তুমি খাবে।